বনগাঁর ব্যবসায়ীর লরি নম্বর বদলে চলছিল ঝাড়খন্ডে। আন্তর্জাতিক লরি চুরি চক্রের পর্দাফাঁস, গ্রেপ্তার দলের এক সদস্য, উদ্ধার লরি।
বিক্রি হয়ে যাওয়া ট্রাকের নম্বর প্লেট বদলে ভিন রাজ্যের নম্বর প্লেট লাগিয়ে চলছিল সেই ট্রাক। অবশেষে বিশেষ সূত্রে সেই খবর পেয়ে ট্রাক পাচারকারীদের এক পাণ্ডাকে গ্রেপ্তার করল বনগাঁ থানার পুলিশ। বনগাঁ থানায় দায়ের হওয়া একটি অভিযোগের তদন্তে নেমে এই চক্রের সন্ধান পায় পুলিশ। জানা গেছে, কিস্তির টাকা দিতে না পেরে একসময় শর্ত সাপেক্ষে এক ব্যক্তিকে নিজের গাড়িটি খড়দহের প্রসেনজিৎ ঘোষ নামে এক ব্যক্তির কাছে বিক্রি করে দেন বনগাঁর বাসিন্দা চিন্ময় মল্লিক। কিছুদিন পর তিনি জানতে পারেন ওই ব্যক্তি কিস্তির টাকা জমা করছেন না। এই অবস্থায় ওই ব্যক্তির সাথে যোগাযোগ করেও তার সন্ধান পাননি চিন্ময়। বেশ কিছুদিন পর তিনি জানতে পারেন যে বিভিন্ন হাত ঘুরে তার গাড়িটি ঝাড়খণ্ডের নম্বর প্লেট লাগিয়ে চালানো হচ্ছে। এরপরে তিনি বনগাঁ থানায় অভিযোগ দায়ের করেন। পুলিশ অরবিন্দ মাহাতো নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। শনিবার তাকে বনগাঁ আদালতে তোলা হলে বিচারক পাঁচ দিনের জন্য পুলিশি হেফাজতের নির্দেশ দেন। অভিযোগকারী চিন্ময় মল্লিক বলেন, ব্যাংক লোন নিয়ে গাড়ি কিনেছিলাম, টাকা দিতে অসুবিধা হওয়ায় গাড়িটি অন্যজনকে দিয়েছিলাম, সেখান থেকেই গাড়িটি বেহাত হয়ে যায়।
একটা চোদ্দো চাকা গাড়ি, বিএস সিক্স গাড়ি, চোদ্দো চাকা গাড়ি। এই গাড়িটা আমি টাটা কোম্পানি থেকে লোন করে কিনেছিলাম দু হাজার তেইশ সালে। কিনে গাড়িটা আমার সামাজিক মানে অর্থনৈতিক পরিস্থিতি বা যে কোনো সমস্যার জন্য ওই গাড়িটা না চালাতে পারছিলাম। যে কোনো একজনকে কিস্তি সহ তার সে প্রতিশ্রুতি দেয় যে কিস্তি সে চালিয়ে যাবে, প্রতি মাসে মাসে কোনো অসুবিধা হবে না বলে গাড়িটা প্রসেনজিৎ ঘোষ বলে একজন, তার বাড়ি খড়দা থানা আন্ডারে টিটাগড়ে, ওই প্রসেনজিৎ ঘোষ ও নিয়ে যায় গাড়িটা আমার কাছ থেকে। নিয়ে যাওয়ার পর থেকে কোনো রকম যোগাযোগ আমার সাথে করে না, কোনো কিস্তি দেয়নি। দীর্ঘ সাত আট মাস ন মাস ধরে ওর পেছনে ঘোরাঘুরি করে অনেক খোঁজখবর নেওয়ার পরে জানতে পারি গাড়িটা জামুরিয়া থানার আন্ডারে একজন ভদ্রলোক সে টেম্পারিং করে গাড়িটা চালাচ্ছে, ঝাড়খণ্ড নম্বর করে হাজারিবাগ মোটর ভেহিকেলসে। তো বনগাঁ থানার সাব ইন্সপেক্টর কিষাণু বিশ্বাস, উনি ওনার দুর্দান্ত পারফরমেন্স, উনি যেয়ে তল্লাশি করে গতকাল রাতে একজনকে পাকড়াও করে নিয়ে এসছে, জালিয়াতি করে গাড়ি সব নষ্ট করে দিয়েছে বা দুই চারজন ধরাও পড়েছে এর জন্যে। হাড়োয়া থানা বিশেষ করে বসিরহাট জেলে একজন ছিল।
এ বিষয়ে বনগাঁ মহকুমা আদালতের সরকারি আইনজীবী সমীর দাস বলেন, অভিযোগের ভিত্তিতে একজনকে গ্রেপ্তার করেছে বনগাঁ থানার পুলিশ। ধৃতকে এদিন আদালতে তোলা হলে বিচারক পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন।
জানা যাচ্ছে যে এরা যে ট্রাক পাচার কাণ্ডের সঙ্গে যুক্ত, এটা আন্তর্জাতিক পাচারের সঙ্গে ওরা যুক্ত। এখান থেকে বড় বড় যে লরিগুলো, চোদ্দো চাকা আর ষোলো চাকার যে গাড়িগুলো, বারো চাকার যেগুলো থাকে, এখান থেকে তারা যেভাবে হোক রাত্রিবেলায় নিয়ে চলে যায়, নিয়ে কলকাতার ফুল, বিশেষ করে ফুলবাগান এলাকায়, এইসব জায়গায় ও ওখানে ফুলবাগান এলাকায় নিয়ে যেয়ে ওরা রাতারাতি এমনভাবে পাল্টে দেবে number plate, engine number, chassis number, মানে এমনভাবে চেঞ্জ করে দেবে যে পুলিশের পক্ষে ধরা খুব অসাধ্য হয়। এই চক্রটা মাঝে মাঝে সক্রিয় হয়। এর আগেও এরকম অনেকগুলো গাড়ি এখান থেকে উধাও হয়ে গেছে, যে তার কোনো ট্রেস এখন অনেক সময় পাওয়া যায় না। কিন্তু এই ক্ষেত্রে যে যার কাছে বিক্রি করেছিল তাকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং গতকাল তাকে অ্যারেস্ট করার পরে আজকে লানেট এসিজেএম আদালতে তাকে প্রেরণ করে এবং সাত দিনের পুলিশ রিমান্ডের প্রেয়ার করেছিল, পাঁচ দিন পুলিশ রিমান্ড অ্যালাউ হয়েছে। প্রাথমিক পর্যায়ে গাড়িগুলো এই বনগাঁ থেকে নিয়ে যেয়ে অন্য জায়গায় নিয়ে যায় ফুলবাগান সহ, সেই সব জায়গাগুলোকেও পুলিশ তল্লাশি চালিয়ে চেষ্টা করছে যে এই চক্রের সঙ্গে মূল পাণ্ডা যারা জড়িত তাদেরও যাতে দ্রুত গ্রেপ্তার করা যায়, সেই চেষ্টা পুলিশ করছে।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।